এনসিইউতে পিজি কোর্সে বিভিন্ন বিষয় নিয়ে তোমরা যারা পড়াশোনা করছো, আজকের ভিডিওটি তোমাদের সবার জন্য রেনুয়াল সেকেন্ড চান্স নিয়ে। রেনুয়াল সেকেন্ড চান্সে কারা রেনুয়াল করবে, স্টুডেন্টশিপ রেনুয়াল কাদের করতে হবে, যারা ফেল করেছে তারা কি এই রেনুয়াল করতে পারবে কিনা, এখন না করলে কি হবে বিস্তারিত বলবো। হিস্ট্রি ও পলিটিক্যাল সায়েন্স স্টুডেন্ট, আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এক্সাম এবং ফাইনাল এক্সামের জন্য 100% কমন শর্ট সাজেশন আমরা প্রত্যেক বছর দিয়ে থাকি। সাজেশন ভিত্তিক উত্তরপত্র নিতে আগ্রহী ছাত্রছাত্রীরা 7864819403 এই নাম্বারে যোগাযোগ করবে। ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে, কারণ ইউনিভার্সিটির 6 মাস লেট হবার কারণে রেনুয়াল নোটিশে কি সুবিধা হয়েছে খুঁটিনাটি করে বলে দিয়েছি। সিজন 2023 যাদের রয়েছে তাদের এই সেকেন্ড চান্স রেনুয়াল দেওয়া হয়েছে। 2023-এর ডিসেম্বর নাগাদ রেনুয়াল করার ফার্স্ট চান্স দেওয়া হয়েছিল। যাদের মিস হয়েছে তারাই একমাত্র এই সেকেন্ড চান্স রেনুয়াল করবে 4400 টাকা দিয়ে। রেনুয়াল মানে সেকেন্ড ইয়ার অ্যাডমিশন, তাই এটা সবাইকে করা বাধ্যতামূলক। রেনুয়াল যদি এবারও মিস হয় আর কিন্তু থার্ড চান্স দেওয়া হবে না। রেনুয়াল করা না থাকলে assignment exam plus final exam কোনোটাই দিতে পারবে না। তাই যারা মিস করেছো এই চান্সে করে নেবে। এবার বলবো স্টুডেন্টশিপ রেনুয়াল কাদের করতে হবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড ইয়ার অর্থাৎ ফাইনাল ইয়ারে ছিলে কিন্তু একাধিক পেপারে NC পাওয়ার কারণে আবার এক্সাম দিতে হবে, তারা কিন্তু এই সেকেন্ড চান্স রেনুয়ালে স্টুডেন্টশিপ রেনুয়াল করতে পারবে এবং এক্সামিনেশন 2024-এ বসতে পারবে। ইউনিভার্সিটিকে এই বিষয়ে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ স্টুডেন্টশিপ রেনুয়াল যে বছর করা হবে সেই বছর এক্সামে বসা যায় না, তার পরের বছর এক্সামে বসার সুযোগ দেওয়া হয়। সেক্ষেত্রে রেনুয়াল নোটিশ যখন দেওয়া হয় তখন কোনো স্টুডেন্ট যদি রেজাল্ট যেমনই হোক সেই ভরসায় না থেকে তাকে স্টুডেন্টশিপ রেনুয়াল করে রাখতে বলা হয়, যাতে সে পরের বছরই এক্সামে বসতে পারে। যেহেতু রেনুয়ালের সেকেন্ড চান্স দেওয়া হয়েছে, পাস আউট স্টুডেন্টরা মানে যারা একাধিক বিষয়ে NC এসছে, তোমরা অবশ্যই 600 টাকা দিয়ে রেনুয়াল করে নেবে। এক্সামিনেশন 2024-এ তাহলে বসতে পারবে, এক বছর নষ্ট হবে না। ভালো গাইড এবং 100% কমন শর্ট সাজেশন আমরা প্রত্যেক বছর দিয়ে থাকি। সাজেশন ভিত্তিক উত্তরপত্র স্বল্প মূল্যে নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবে। এবার বলবো যারা ফার্স্ট ইয়ার NC পেয়েছো, যারা রেনুয়ালের ফার্স্ট চান্সে করে নিয়েছো, তোমাদের এক্সট্রা ভাবে স্টুডেন্টশিপ রেনুয়াল করতে হবে না, কারণ 4400 টাকার মধ্যে স্টুডেন্টশিপ রেনুয়ালের টাকা আগেই কেটে নিয়েছে ইউনিভার্সিটি। এখন শুধুমাত্র এক্সাম ফর্ম ফিল আপ করলেই এক্সাম দিতে পারবে। সেকেন্ড ইয়ারে যখন এক্সাম ফর্ম ফিল আপ করবে তখন সেকেন্ড ইয়ারের পেপারগুলোর সাথে ফার্স্ট ইয়ারে NC পাওয়া পেপার অটোমেটিক শো হয়ে যাবে এবং তোমরা তখনই সেটা এক্সাম ফর্ম ফিল আপটি করে নেবে। সেম ভাবে যারা রেনুয়াল করনি কিন্তু NC আছে, তোমরা সেকেন্ড চান্সে রেনুয়াল করে নাও, এক্সট্রা হবে স্টুডেন্টশিপ আর করতে হবে না। এক্সামিনেশন 2023-এর সমস্ত সাবজেক্টের রেজাল্ট আউট হবার পর তোমাদের সেকেন্ড চান্স রেনুয়াল নোটিশ দেওয়া হবে। রেজাল্ট আউট হচ্ছে, প্রায় রেজাল্ট আউটের শেষের দিকে রয়েছে, খুব শীঘ্রই নোটিশ কিন্তু পাবলিশ করা হবে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবে, অবশ্যই কমেন্ট করবে। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।